রহমতুল্লাহ। আর সুপ্রিয় আমার ছাত্রছাত্রী, সবাই কেমন আছে সবাই? Very good. আমি তোমাদেরকে আজকে একটা Narration শেখাতে যাচ্ছি। আর Narration আসলে গ্রামারের মধ্যে যে সর্বোচ্চ ধাপ এবং এটা মোটামুটি একটা কঠিন জিনিস, কিন্তু সরল অঙ্কের মতো, বুঝলে ভালো, না কঠিন, তাই না? তো তোমরা বোর্ডে খেয়াল করো তো একটু, দেখো কি লিখেছি বলো তো। Narration. Said, I saw a beautiful garden. এদিকে আসো, এইখানে এই বাক্যটার মধ্যে দেখো তো তোমরা এই সেইডটাকে কি বলবো বলো? ইয়াসা বলো, কি বলবো? Reporting verb. আচ্ছা, ইনভার্টেড কমার ভিতরে এটা কি বলো তো? Very good. এদিকে খেয়াল করো, এটা কি বলো? Reported speech. তাহলে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ আমরা এই দুটো চিনলাম, তাই না? এরপরে দেখো, আমরা বাক্য পরিবর্তন করার সময় আমরা এই ফার্স্ট পারসনকে পরিবর্তন করব, ঠিক আছে? এই টেন্সটাকে আমরা পরিবর্তন করব। দেখো কিভাবে করা যায়। আবার দ্যাট দিয়ে যোগ করব, কি করব? দ্যাট দিয়ে যোগ করব। এদিকে খেয়াল করো, ঠিক আছে? এখন তোমরা এখানে বোর্ডে দেখো, এখানে look at the board, বলো she said that, সে বলল যে। আমরা এই ফার্স্ট পারসনটা কাকে ধরবে বলছিলাম বলো? রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ধরবে, অনুসরণ করবে, ঠিক আছে? আর কিসের গল্প কি বললাম বলো? ফার্স্ট পারসনটা কি করবে? রিপোর্টিং ভার্বে সাবজেক্টকে অনুসরণ করবে। তাহলে I কি বসবে এই জায়গায়? কি বসবে? শি বসালাম, ঠিক আছে? আচ্ছা, কোন টেন্স বলতো? Past indefinite. তাহলে চেঞ্জ করে কি হবে? Past perfect. দেখো, তাহলে she had seen a beautiful garden, she had seen a beautiful garden. আমি আবার বলছি দর্শক, তোমরা দেখো যে তোমরা কি বুঝতে পারছো? এদিকে খেয়াল করো না, এদিকে বুঝতে পারছো? আবার তোমরা বোর্ডের দিকে দেখো, বলো She had seen a beautiful garden. She said that she had seen a beautiful garden. আচ্ছা, তোমরা দেখো Narration মধ্যে আমরা কত জিনিস শিখলাম আজকে, একটু ভালো করে খেয়াল আমরা শিখলাম রিপোর্টেড, না না, রিপোর্টিং। আর একটা কি শিখলাম? রিপোর্টেড স্পিচ শিখলাম। ইনভার্টেড কমার ভিতরে যে বাক্যটা থাকে সেটা হলো হ্যাঁ, একে দেখাও যে কি বললাম বলো, ইনভার্টেড স্পিচ কোনটা? এদিকে আসো।
ইনভার্টেড কমার ভিতরের অংশকে রিপোর্টেড স্পিচ।
আচ্ছা, রিপোর্টিং ভার্ব কোনটা?
ভার্ব হচ্ছে ইনভার্টেড কমার বাইরে, মানে ইনভার্টেড কমার আগে যে সেন্টেন্সটা থাকে ওটা ভার্বটা হচ্ছে রিপোর্টিং ভার্ব।
গুড। তুমি মনে হয় তবলিগে গিয়েছিলে, তাই না? আচ্ছা, বুঝতে পেরেছি। তবলিগে গেলে তোমার মাথাতে সুন্নত এসেছে, আলহামদুলিল্লাহ। তোমার রোল কত?
স্যার, আমার রোল 3।
3 রোল। আগে 1 ছিল, ক্যাডেট কোচিং এর প্রস্তুতির জন্য একটু পিছিয়ে গেছে, তাই না? দোয়া করি রোল এক হোক। আচ্ছা, তুমি কি ন্যারেশনটা বুঝেছো?
জি স্যার, বুঝেছি।
যে প্রথম বাক্যটা কি, ওটা কি বলতেছে ওটাকে?
স্যার, প্রথম বাক্যটাকে রিপোর্টিং ভার্ব।
রিপোর্টিং ভার্ব বলতেছে। আচ্ছা, এদিকে তারপরে পরের বাক্যটা?
স্যার, ইনভার্টেড কমার ভিতরে যে পরের বাক্যটা আছে ওটাকে
রিপোর্টেড স্পিচ বলে। আচ্ছা, রিপোর্টেড স্পিচের যে ফার্স্ট পারসনটা, এটা কাকে অনুসরণ করবে?
স্যার, রিপোর্টেড স্পিচের ওটা ফার্স্ট পারসন, তাই ওটা রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে ফলো করবে।
আচ্ছা, ওখানে কি আছে? রিপোর্টিং ভার্বের সাবজেক্ট কি আছে?
রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আছে শি, তাই ওটা she A কনভার্ট হবে।
শি, ওখানে হ্যাঁ, she convert হয়ে যাবে, তাই না? কারণ আইটা কি হয়ে যাবে? শি। আচ্ছা, লাস্ট প্রশ্ন, যদি খেয়াল করো রাফি, ক্লাস হচ্ছে না অন্য কিছু? তুমি রাফি বলো তো, একটু কাছে দাও, ওখানে ওকে জিজ্ঞেস করি, এই বাক্যের মধ্যে যদি ফার্স্ট পারসন থাকে এটা কাকে কি হবে? ক্যামেরার সামনে কেন করতেছে রে?
রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে
রিপোর্টিং ভার্বের হ্যাঁ
রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে
সাবজেক্ট অনুসারে। আচ্ছা, যদি ওইটা ইয়ে থাকে, কি বলবো, ইউ থাকে, অর্থাৎ সেকেন্ড পারসন থাকে, ইউ থাকলে কি হবে? কাকে ধরবে?
ইউ থাকলে স্যার ওখানে স্যার অবজেক্ট নাই স্যার।
অবজেক্ট নাই, থাকলে কি হতো? অবজেক্টকে অনুসরণ করতো হচ্ছে। ঠিক আছে। আর সুপ্রিয় ছাত্রছাত্রী আমার, তোমরা আজকে ন্যারেশন শিখলে অল্প একটা বাক্য দিয়ে তোমরা মোটামুটি বুঝেছো তো? পরবর্তী ক্লাসে তোমরা 10টি বাক্য হোমওয়ার্ক করে আনবে, আর না বুঝলে আমাকে বলবে, আমি আবার তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। That means I will make you understand the narration very nicely in my next class. Now here is the end of the class today. Assalamu alaikum wa rahmatullah.